তার রূহটাকে মুখ দিয়া হয়, নাক দিয়া বের করা হয়, নয় চোখ দিয়া বের করা হয়। আমি আরেকটা শুনেছি, আমার মসজিদের সভাপতি সাহেব কয়, হুজুর হুজুর, আমি একজন পুলিশের দারোগার মৃত্যুর সময় কাছে ছিলাম। আমি বললাম কি দেখছেন? কয় 6 মাস যাবৎ লোকটা প্যারালাইসিস রোগী, বিছনার মধ্যে প্রস্রাব করে পায়খানা করে। মরণের সময় দেখেছি, মরণের সময় আমি পাশে ছিলাম, দেখেছি লোকটা কিরিমিরি খাইতেছে, কিরিমিরি খাইতেছে। হঠাৎ করে সে বিছানা থেকে লাফ দিয়া ঘরের সাঙ্গের মধ্যে উঠটা ধরে ফেলছে। 6 মাস যাবৎ যে লোকটা লড়তে পারে না, নড়তে পারে না, চড়তে পারে না, বিছানায় প্রস্রাব পায়খানা করে, ওই লোকটার মরণের সময় আমার মসজিদের সভাপতি সাহেব নিজের চোখে দেখছে, কো হুজুর, টাইনা আমরা এরকম ঘরের চাং থেকে তারে নামাইছি, টাইনা তারে নামাইছি, নামায় বিছানায় শোয়াইছি, শেষ। ভাইরা বন্ধুরার জন্য বলতেছিলাম, যুবক বাহাদুরি বেশি দিনের নয় রে। পত্রিকার পাতা উল্টাইলেই যুবকের মৃত্যু। আজকে মানুষ বুড়া হওয়ার বয়স তো পায় না, বৃদ্ধ হওয়ার বয়স পায় না, যৌবনেই মৃত্যুর ডাক। ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, কবরের ভিতরে রাখা মাত্রই তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে। তুমি যদি দুনিয়াতে নামাজি হও, তুমি যদি দুনিয়াতে নেককার হও, নামাজি যদি হও, তাহলে জানো নি তোমার মৌতের সময়টা মৌত না, মৌতটা তোমার জন্য হয়ে যাবে ঘুম। হাদিস শরীফে রাসূল বলেছেন, নাম কানাউমাতিল আরুস। আল্লাহ বলবেন, ও আমার নামাজি বান্দা, ও আমার নামাজি বান্দি, তুমি ঘুমাও। বাসর ঘরে যেইভাবে নতুন জামাই বউ তারা ঘুমায়, এইভাবে তুমি কবরে ঘুমাও। কারণ দুনিয়ার জমিনে নামাজের কারণে তুমি ঠিক মতো ঘুমাইতে পারো নাই। দুপুরে খাওয়া দাওয়া করে তুমি ঘুমাইছো, কিন্তু টেনশন আসর জানি কখন হয়ে যায়, ঠিক কিনা? ঘুমের তৃপ্তি তোমার মিটে নাই গো। রাতের বেলা ঘুমাইছো, টেনশন কখন জানি ফজরে আজান হয়। দুনিয়াতে নামাজের কারণে তুমি তৃপ্তি মিটায় ঘুমাইতে পারো নাই। আজ আমি আল্লাহ তোমাকে মরণ দিলাম না, মরণ নামক তৃপ্তি মিটায় ঘুম পাড়াইয়া দিলাম। ঘুমাও কান্নাম কান্নাউমাতিল আরুস। ফেরেশতারা আইসা তার ডাক দিব, ও আল্লাহর বান্দা উঠো। হাদিস শরীফে রাসূল বলেন, নামাজি কবর জগতে ফেরেশতাদের ডাক পায় আসে যখন উঠবে, ফেরেশতারাও কিন্তু তার ডাক দিবে না, আদবের সাথে তার ঘুম ভাঙ্গাবে, মাথায় হাত বোলায়, বটিতে হাত দিয়া, ও আল্লাহর নামাজি বান্দা, ও আল্লাহর নামাজি বান্দা, একটু উঠো উঠো উঠো। এইভাবে তারে ঘুম থেকে উঠাবে। ঘুম থেকে উঠে এসে এরকম চোখ কসলাইব। আল্লাহু আকবার জোরে বল।
রসুল যা বলছেন, নামাজি কবরে ফেরেশতাদের ডাকে ঘুম থেকে উঠা, সে আমরা যেভাবে ঘুম থেকে উঠে চোখ কসলাই, এভাবে চোখ কসলাই। এরপরে রসুল বলেন, তাকায় দেখবে সূর্য লাল হয়ে গেছে। হ্যাঁ, সে মনে করবে আমি দুপুরে খাওয়া দাওয়া কইরে ঘুমাইছি, আসরের নামাজ এখনো পড়তে পারি নাই গো, সূর্য তো লাল হয়ে গেল, আমার তো আসরের টাইম কাজা হয়ে যাইতেছে। এই দৃশ্যটা দেখে সে অস্থির হয়ে যাবে নামাজ পড়ার জন্য। কবরে সে অজুর পানি খুঁজতে শুরু করবে। ফেরেশতারা তখন ডাক দিয়া বলবে, বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি কি খুঁজো? কই অজুর পানি খুঁজতেছি। কেন? কই যে দেখো সূর্য লাল হয়ে গেছে, আমি এখনো আসরের নামাজটা পড়ি নাই। আল্লাহু আকবার, জোরে বলে। কেমন নামাজের পাগল ছিল। ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, এটা কবর জগৎ, এখানে নামাজ নাই। কবর জগতে নামাজ পড়া লাগে না, এটা দুনিয়া না, এটা কবর, আলমে বরজখ। এখানে আপনাকে আমরা তিনটা প্রশ্ন করতে এসেছি, তিনটা প্রশ্নের জবাব দিয়া আপনি হয় জান্নাতি নয় জাহান্নামী হবেন। তখনই আল্লাহর নামাজি বান্দা তখন ডাক দিয়ে কইব, তোমরা আমার নামাজটা কাজা করাইবার জন্য আইছো। মানতো না। হাদিসে রসুল বলে ফেরেশতাদের কথা সে মানতই না। কইবা প্রশ্ন করবা কি করবা না এটা আমি বুঝি না, হর কইয়া ধাক্কা দিয়ে কবরে নামাজে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ, জোরে বলে। কে যে দুনিয়াতে নামাজের পাগল ছিল। ফেরেশতারা কইব, মালিক, কার কাছে তুমি পাঠাইছো? কিছুই তো বুঝে না, খালি কয় নামাজ নামাজ নামাজ। আল্লাহ তখন কইব, ফেরেশতারা রে, আমার নামাজি বান্দারে কোনো প্রশ্ন করা লাগবে না। আমার নামাজির তুমি কি প্রশ্ন করবা? আমার রব্বুকা, রব তোমার কে জানো নি? নামাজি প্রতি রাকাতে রাকাতে রব আমার আল্লাহ সবক দিছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু, যখনই নামাজি কয় আলহামদু, তখনই আল্লাহ কয় লিমানিল হামদ, কার প্রশংসা তুমি করো? আল্লাহ পাক নামাজির পরিচয় দেয় না, আল্লাহ নিজের পরিচয় না দিয়া কয় কার প্রশংসা করো? নামাজি কয় লিল্লাহ, আমি আমার আল্লাহর প্রশংসা করি। আল্লাহ আবারও পরিচয় না দিয়া কয় মানিল্লাহ, কে তোমার আল্লাহ? নামাজি কয় রব্বিল আলামিন, যিনি রব্বুল আলামিন তিনি আমার আল্লাহ। আল্লাহ আবার কয় মানির রব, কে তোমার রব? নামাজি কয় আর রহমানির রহিম, যিনি রহমান, যিনি রহিম, তিনি আমার রব। আল্লাহ আবার নামাজির জিগায়, মানির রহমান মানির রহিম, কে রহমান কে রহিম? নামাজি কয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক, ইনি আমার রহমান, ইনি রহিম, ইনি আমার রব, ইনি আমার আল্লাহ। তখনই আল্লাহ পাক নিজের পরিচয় দিয়া কয়, বান্দা আর মালিকের পরিচয় দেওয়া লাগবে না রে, এতক্ষণ পর্যন্ত যে তোমার লগে কথা কয় আমি তোমার আল্লাহ, আমি তোমার রব। প্রশংসা করব কার? আর একটু জোরে কও না কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশকুরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। তখনই আল্লাহ পাক খুশি হয়ে বলতেছে, ও বান্দা, আমি তোমার আল্লাহ, আমি তোমার রব। নামাজি তখন আল্লাহরে কি কয় শোনেন, তখনই কয় আল্লাহ তুমি আমার লগে এতক্ষণ মাতছ? আল্লাহ কয় আমি ওই। তখনই কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাহলে শোনো, আমি তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। যখনই কয় আল্লাহ আমি তোমারই সাহায্য, তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই, এতক্ষণ শুধু থার্ড পারসনে কইছে তিনি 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 তিনি। আল্লাহ যখন কয় আমি, তখনই বান্দায় কয় তুমি, আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। এবার আল্লাহ পাক খুশি হয়ে বলতেছে, বান্দা বল কি চাইবে তুই বল, যা চাইবে তুই তা পাইবি, আমি তোর উপরে খুশি, চাইবি কি তুই চা। নামাজি তখন কিন্তু কি চায় এই কথা কয় না, আল্লাহ ঢাকা শহরে আমার একটা পাঁচতলা বাড়ি দিলাও, আল্লাহ আমার ছেলেটারে লন্ডন পাঠাও, আল্লাহ আমার 10খানি জমির মালিক বানাও। একবারও সেই কথা কয় না। আল্লাহ কিন্তু অপশন দিছে, যেটা চাইবি এটা পাইবি, যা চাইবি এটা পাইবি। নামাজি তখন আল্লাহর কাছে সবচেয়ে বড় চাওয়াটাই চায়, সেই চাওয়াটাই হলো একজন মানুষের জীবনের সবচেয়ে বড় চাওয়া। নামাজি কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে জান্নাতের রাস্তা দেখাইয়া দাও।
জান্নাতের রাস্তা পাওয়া একজন মুমিনের সবচেয়ে বড় চাওয়া, সবচেয়ে বড় পাওয়া, ঠিক কিনা? এবং এই জিনিসটাই সে আল্লাহর কাছে চায়, এটাই আল্লাহর কাছে চায়। এজন্য আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা শুন, রুকুতে গেছে আমার বান্দা, সেখানে কয় সুবহান রাব্বিয়াল আযীম, এখানে রবের সবক। রুকু থেকে উঠছে, কয় সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ, রব আসেনি না নাই? সাজদা গেছে, সেখানেও আমার বান্দা কয় সুবহান রাব্বিয়াল আলা, এখানেও রবের সবক। রুকুতে রব, সেজদায় রব, দাঁড়ানোতে রব, ফাতিহায় রব। যে আমার যে বান্দা নামাজের রাকাতে রাকাতে এতবার আমি আল্লাহকে রব কইয়া স্বীকার করেছি, ওই নামাজিরে কবরে রব তোমার কে এই প্রশ্ন করা লাগবে না। সুবহানাল্লাহ, এই প্রশ্ন তারে করা লাগবে না, সে তো সবক আদায় করে আইছে, সবক আদায় করে আইছে। ভাইরা বন্ধুরা, রাবেয়া বসরি আল্লাহর বহুত বড় একজন ওয়ালিয়া ছিলেন, মহিলা, একজন মহিলা আল্লাহর ওয়ালি ছিলেন রাবেয়া বসরি। যেই রাবেয়া বসরি তিনি দুনিয়াতে আল্লাহর পাগল, পশমে পশমে শুধু আল্লাহর নাম, আল্লাহ পাকের নাম আর এশক আর মহব্বত। রাবেয়া বসরি যখন ইন্তেকাল করেন, এট এ টাইম একই রাত্রে 30 জন আল্লাহর ওলি স্বপ্নে দেখেছেন রাবেয়া বসরিকে। স্বপ্নে দেখে তারা জিজ্ঞেস করেছেন, ওগো আল্লাহর ওলি, কবরে আপনার সাথে কেমন আচরণ হয়েছে? রাবেয়া বসরি কয়, আমারে ফেরেশতারা এসে জিজ্ঞেস করে, মার রাব্বুকা, রব তোমার কে? আমি ফেরেশতাদেরকে বললাম, আমি পরে জবাব দিমু, আগে কও তোমরা এখানে ঢুকছো কেমনে? কবর ঢুকছো কেমনে? ফেরেশতারা কয়, ইজাত আজগবি প্রশ্ন তো আজ পর্যন্ত কেউ করছে না, আমরা কেমনে ঢুকছি এটা পরে কইমু, আপনারা যেটা কই এটার জবাব দিন। রাবেয়া বসরি কইন, আমারটার আগে জবাব দেও, ঢুকছো কেমনে, কোত্থেকে আইছো, কেডায় ফাটাইছে? সুবহানাল্লাহ জোরে। রাবেয়া বসরি এই প্রশ্নগুলো শুরু করছেন। ফেরেশতারা কয়, আল্লাহ আমরা রে ফাটাইছো তার প্রশ্ন নিতাম না, তারে ফাটাইছো আমরা প্রশ্ন নিবার লাগে, এটাই তো বুঝলাম না। রাবেয়া বসরি কয়, কোত্থেকে আইছো? আল্লাহ পাঠাইছে। কোথায় ছিলা? আসমানে। এতক্ষণ পর্যন্ত আইছো, এত দূর সফর করে আইছো, এত লম্বা সফর করে আইছো, কবর আইয়া ঢুকছো, আমার কবরে ঢুকিয়া তোমরা এত লম্বা সফর করে আসার পরে তোমাদের রবকে ভুলে গেছো না রবের কথা মনে আছে? ফেরেশতারা কয়, আমরা জীবনও রবরে বলি না, যত লম্বা সফরই হোক রব বলি না। রাবেয়া বসরি কয়, আমিও দুনিয়ার থাকতে আমার রবরে এক মুহূর্তের জন্য বলছি না, মাত্র 3.5 হাত মাটির নিচে আইসা আমি আমার রবকে ভুলে গেছি, এটা কল্পনা করছো কেমনে?
সুবহানাল্লাহ, জোরে কইন। তোমরা আইছো হাজার মাইল ফাড়ি দিয়া, আর আমি আইছি মাত্র 3.5 হাত মাটির নিচে। যে রাবেয়ার পশমে পশমে আল্লাহর এশক, যে রাবেয়ার পশমে পশমে আমার মাবুদের এশক, আমি তার আশিক। সেই আল্লাহরে মাত্র মাটির নিচে আইসা, 3 হাত মাটির নিচে আইসা ভুলে গেছি। এই কল্পনাটা তোমরা কেমনে করছো? সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরার জন্য বলতেছিলাম রে যুবক, মার রব্বুকা, প্রথম প্রশ্ন, রব তোমার কে? তুমি যদি একমাত্র আল্লাহকেই রব হিসেবে মাইনা চলো, শিরকের মতো গুনায় লিপ্ত না হও, সাথে সাথে তুমি বলবা রব্বি আল্লাহ। তারপরে প্রশ্ন করা হবে ওমা দীনুকা, দিন তোমার কি, ধর্ম তোমার কি? তুমি যদি ইসলাম ধর্মকে মনে প্রাণে মানো, ইসলাম ধর্মের বিধিবিধানকে মনে প্রাণে পালন করো, তাহলে তুমিও বলবা দীনি আল ইসলাম, ধর্ম আমার ইসলাম। এরপরে কইব ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম ইউকালু লাহু মুহাম্মদ, নবীজির দিকে তাকায় বলবো ইনি কে চিনোনি দেখো তো। তখনই তুমি যদি নবীকে মহব্বত করো, নবীর সুন্নত মতো যদি তুমি চলো, খাইতে নবীর সুন্নত ফলো করছো, ঘুমাইতে নবীর সুন্নত ফলো করছো, দুনিয়াদারিতেও তুমি নবীর সুন্নত ফলো করছো, নবীর তরিকা বলেন তো সব জায়গায় আসেনি না নাই? নবীর আদর্শ সব জায়গায় আসেনি না নাই? ব্যবসায়ী যদি হও, ব্যবসার মধ্যে আমার রসুলের আদর্শ আছে, চাকরিজীবী হলে চাকরিতে রসুলের আদর্শ আছে, মেম্বার হলে মেম্বারিতে রসুলের আদর্শ আছে, চেয়ারম্যান হলে চেয়ারম্যানিতে রসুলের আদর্শ আছে। সমাজ সেবক যদি তুমি হও, প্রতিনিধি তুমি হও, তাহলে মদিনার রাষ্ট্রনায়ক মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার জন্য আদর্শ রেখে গিয়েছে। বাবা যদি হও, ফাতেমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাবা হিসেবে আদর্শ রেখে গেছে। ভাইয়েরা বন্ধুগণ, করে যুবক, আব্দুল্লাহ আমিনার ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীজি দুধমা হালিমা সাদিয়ার দুধের সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার জন্য আদর্শ রেখে গিয়েছে। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এক জায়গায় বসা, হঠাৎ করে একজন বুড়া মহিলা নবীর দিকে আসতেছে। সাহাবায়ে কেরামকে রাইখা নবীজি দৌড় শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, নবীজি এই বুড়া মহিলার দিকে দৌড়ে যাইতেছে কেন? সাহাবীরাও পিছনে পিছনে দৌড়ায়। নবীজি কাছে আইসে চোখের পানি ছেড়ে কয়, মা গো, ও মা, কেন তুমি কষ্ট করে মুহাম্মদের দরবারে আমাকে তুমি কেন খবর দিলা না? আমি তোমার দরবারে হাজির হয়ে যেতাম। এই বইলে রসুল চোখের পানি মুইসা নবীর পরনে যে নবুয়তি চাদর আছিল, এই চাদর খানা নবী মাটিতে বিছায়া দিছেন। বিছায়া বলতেছেন, মা গো, নবীর নবুয়তি চাদরে তুমি জুতা সহ বসে পড়ো।
যেই নবীর চাদর এত দামি, এত দামি, নবীজির দেহ মুবারকের সাথে যে জিনিসটাই লাগে এটার দাম কি পরিমাণ জানেননি? মেশকাতের শরহ মেরকাত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লিখেন, নবীজির পবিত্র দেহের সাথে যে জিনিসটাই লাগে এই জিনিসটার কি পরিমাণ দাম? নবীজি রওজা শরীফে শুয়ে আছেন, রওজা শরীফে নবীজির দেহের সাথে যে মাটি লেগে আছে ওই এক মুষ্টি মাটির দাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মেরকাতের মধ্যে তিনি লিখেন, রসুলের পবিত্র দেহের সাথে লেগে থাকা এক মুষ্টি মাটির দাম মদিনার মসজিদের চেয়েও বেশি, খানায় কাবার চেয়েও আল্লাহর কাছে বেশি, বাইতুল মামুরের চেয়েও বেশি, সিদরাতুল মুনতাহার চেয়েও বেশি। এমনকি তিনি বলেন আল্লাহর আরশের চেয়েও এই এক মুষ্টি মাটির দাম বেশি। ওই নবীর পরনের চাদর নবীজি ওই বৃদ্ধা মহিলার জন্য মাটিতে বিছায় দিয়া দিছেন। সাহাবায়ে কেরাম বলতেছে, নবী গো, ওগো নবীজি, মহিলা কে গো নবী? আমরা তো চিনি নাই। রসুল চোখের পানি মুছেন আর বলেন, সাহাবীরা রে, তোমরা তো জানো তোমাদের নবী এতিম, জন্মের আগেই বাবা হারাইছি, বুঝ হওয়ার সাথে সাথে মারেও হারাইছি। তোমরা কি জানো না আমার একজন দুধ মা আছে, নাম হলো হালিমা সাদিয়া? জানো নি? জানো নি? সাহাবীরা কয়, নবী কো জানি আপনার দুধ মার নাম হালিমা সাদিয়া। রসুল চোখের পানি মুছেন আর বলেন, এতদিন শুধু নাম শুনেছ, কোনোদিন দেখো না, আজকে ভালো করে দেখে নাও রে, নবীর নবুয়তি চাদরে যিনি বসছেন ইনি আর কেউ নন, ইনি নবীর দুধ মা, যার নাম হলো হালিমা সাদিয়া। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী মন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। 10 মাস 10 দিন পেটে রেখে মা জননী তোমায় আমায় দেখাইয়াছে এই ধরণী। সে কথা কি বন্ধু তোমার মনেতে পড়ে না?
সে কথা কি বন্ধু তোমার মনেতে পড়ে না? তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। মুসলমানের আওয়াজ দেখো, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এই আনিলে উঠে যাও, যাও, ওঠো, ওঠো। আমার ভাইরা, এজন্য কবর জগৎ যার জন্য আসান, সব ঘাট তার জন্য আসান। ঠিক কিনা জোরে বলেন? আজকে আমাদের আপনাদের এই কবরস্থানে যারা শুয়ে আছেন, যাদের মাগফিরাত কামনা আজকের মাহফিল, তাদের জন্য আমাদের করণীয় কি? পাঁচটা আমলের কথা কয়ে যাই, শেষ কথাগুলি। এক নম্বর রসুল বলেন, আসসালাতু লাহুমা, বাপ মার জন্য, মুর্দেগানের জন্য বেশি বেশি দোয়া করো, যে দোয়াটা আল্লাহ শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। এই দোয়াটা করতে রাজি আছেন আমরা ইনশাল্লাহ? খালি নামাজে না, নামাজের বাইরেও যখনই মার কথা বাবার কথা ইয়াদ করবে, তারা হয় কবরে থাকুক আর জীবিত থাকুক, বেশি বেশি যে সন্তানে কইব রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার আব্বা আম্মারে তুমি মায়া করো যেভাবে শিশুকালে আমারে তারা মায়া করছে। আল্লাহ কিন্তু শিশুকালের কথাটা ইয়াদ করে দিচ্ছেন, এই দোয়াটা শিখাইছেন আল্লাহ। যিনি দোয়া কবুল করবে ইনি দোয়া শিখাই দিতেছে। তাহলে কি বোঝা যায়, এইভাবে দোয়া করলে ইনি 100% কবুল করবে। ফ্যাক্টরির মালিক চাকরি দিবে, সে যদি দরখাস্ত একজনের লিখে দেয়, তাহলে বোঝা গেল এ দরখাস্ত দিতে দেরি আর তার চাকরি হইতে দেরি নাই, ঠিক না? মালিকই দরখাস্ত শিখাইয়া দেয়, আল্লাহ দোয়া কবুল করব, আল্লাহ দোয়া শিখাইয়া দেয়। তো আব্বা আম্মার লাগি দোয়া করবা, তেন আমি আল্লাহ কই কেমনে দোয়া করতে হয়? তা আল্লাহ যদি ইবাই আমার কয়ে দিল, আমি যদি ইবাই দোয়া করি তো আল্লাহ কবুল করবই। কথাটা বুঝে আসছে? এই দোয়াটা, এবং দোয়াটার মধ্যে আল্লাহ কি শিখাইছে, বান্দা তুই যখন বাপ মার জন্য দোয়া করবে, শিশুকালের কথাটা আমার ইয়াদ করে দিস, কারণ আমি আল্লাহ জানি ইয়াদ তো আমার আছে, ওই তোরে আমি ইয়াদ করে দিই। তুই যখন অসুস্থ শিশুকালে তোর মা তোর মাথার পাশে দাঁড়ায়া কত রাত পাহারা দিছে, আমি আল্লাহর মনে আছে। তুই যখন অসুস্থ তোরে কাঁধে নিয়ে বাবা কিভাবে দৌড়াইয়া হাসপাতাল গেছে, আমি আল্লাহর চোখে আজও ভাসে। অতএব সাবধান, শিশুকালের কথাটা মা বাবার ইয়াদ রাইখো, ইয়াদ রাইখো। এরপরে রসুল বলে 2 নম্বরে, ওয়াল ইস্তিগফারু লাহুমা।
বাপ মার জন্য বেশি বেশি করে দান সদকা করো। যখনই মা বাবার জন্য মসজিদে দান করবা, মাদ্রাসায় দান করবা, গরিবের দান করবা, ওয়াজ মাহফিলে দান করবা, রাস্তার কাজে তুমি টাকা দিবা, সমাজের ভালো কাজে টাকা দিবা, বাপ মার নামে দাও। রসুল বলেন, সাথে সাথে বাপ মার কবরে তোমার খেদমত আল্লাহ পাঠায় দিব। 3 নম্বরে রসুল বলেন, ইনফাযু আহদিহিমা মিন বাদিহিমা, মা বাবার কাছে যদি কারো কোনো পাওনা থাকে, পাওনা তুমি পরিশোধ করো। বাপ মার কাছে কারো কোনো পাওনা আছে, পাওনা তুমি সন্তান পরিশোধ করো, সাথে সাথে বাপ মার কবরে তোমার খেদমত চলে যাবে। 4 নম্বরে রসুল বলেন, সিলাতুর রহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, মা বাবার রক্তের মানুষ যারা, তাদের খোঁজ খবর তুমি রাইখো। মার রক্তের মানুষ মামা, মার রক্তের মানুষ হলো খালা, মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন, তাদের খোঁজ খবর নিবা। যখনই খালার একটা ফোন দিয়া কইবা, খালা তুমি কেমন আছো? রসুল বলেন, যেন কবরেই মারে তুমি ফোন লাগাইছো। বাবা দুনিয়াতে নাই, কিন্তু বাবার ভাই আছে, চাচা, চাচারে তুমি ফোন দিয়ে জিগাইছো, চাচা তুমি কেমন আছো? রসুল বলতেছে, যেন বাবারই তুমি কবরে জিগাইতেছো, আব্বা তুমি কেমন আছো? কারণ বাবা রক্তের মানুষের তুমি খোঁজ নিয়েছো। 5 নম্বরে রসুল বলেন, ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা, মা বাবার বন্ধু বান্ধব যারা, সমবয়সের যারা আছে, তাদেরকে বাপ মার মতো শ্রদ্ধা কইরো। বাবা দুনিয়াতে নাই, কিন্তু বাবার বয়সের মানুষ পাইলে তুমি বাবার মতো শ্রদ্ধা কইরো। যখনই কইবা চাচা কেমন আছেন, সালামটা দিয়ে এক কাপ চা খাওয়াইলা, অথবা ঈদের সময় বাবার বন্ধুরে তুমি একটা লুঙ্গি কিনে দিলা, রসুল কয় যেন বাবারে তুমি কবরে লুঙ্গি পরাইছো। সুবহানাল্লাহ, জোরে বলেন না। মা দুনিয়াতে নাই, কিন্তু মার বান্ধবী কারা আছে তুমি খবর নাও। মা কাদের সাথে দুনিয়াতে চলতো, তাদেরকে পাইলে পরে মার মতো শ্রদ্ধা কইরো, সময়ে সময়ে তাদেরকে সাহায্য কইরো, যেন মারেই তুমি কবরে খেদমতটা পৌঁছাইছো। কেন এই কথাটা কইলাম শুনেন, আল্লাহর নবী একটা ঘটনা আছে। নবীজি একদিন খাইতে বসছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। অনেকগুলা রুটি, রসুল খাইতে পারেন না, গলা শুকাইতেছে, চোখ দিয়ে পানি ঝরতেছে। আম্মাজান বলে, ইয়া রাসূলুল্লাহ খান না কেন? রসুল কয়, আয়েশা, তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী, আর খাদিজা ছিল আমার দুঃখের দিনের স্ত্রী। আমার খাদিজার সামনে কোনোদিন আমি এতগুলা রুটি নিয়ে হাজির হতে পারি নাই। মনে পড়ে গেছে আমার খাদিজার কষ্টের কথা। যে খাদিজা আরবের সবচেয়ে ধনী নারী ছিল, সে আমার ইসলাম গ্রহণ করার পরে সব সম্পদ আল্লাহর রাস্তায় দান কইরা নিঃস্ব ছিল। আমি তার সামনে কোনোদিন একটার বেশি দুইটা রুটি হাজির করতে পারি নাই। আজকে এতগুলা রুটি আমার সামনে, খাদিজার কথা মনে পড়ে গেছে। আয়েশা যাও, একটা রুটি আমার খাদিজারে দিয়ে আসো। আম্মাজান বলি, ইয়া রাসূলুল্লাহ, কোন কি আপনি? খাদিজা তো কবরে শুয়ে রয়েছে, রুটি দিমু কেমনে? রসুল কয়, আয়েশা জানো না, আমার খাদিজার একজন বান্ধবী এখনো দুনিয়ায় জীবিত আছে, নাম হলো নাফিসা। নাফিসার একটা রুটি খাওয়াও, আমার খাদিজারই রুটি খাওয়ানো হবে।